স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে এক স্কুলের কর্মী ও ক্রেতার সাথে বচসা। স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাগদা থানার হেলেঞ্চা গার্লস স্কুলের ঘটনা। অভিযুক্ত স্কুলের কর্মীর নাম মুকুল বিশ্বাস। বাড়ি হেলেঞ্চা বাজারের গার্লস হাই স্কুল সংলগ্ন এলাকায়। ক্রেতার নাম সুখদেব ভদ্র। বাড়ি হেলেঞ্চার 3 নম্বর এলাকায়। বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব। এই সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে এক স্কুলের কর্মী ও ক্রেতার সাথে বচসা। স্কুলের সবুজ সাথী সাইকেল বিক্রি করার অভিযোগে স্কুলের চতুর্থ শ্রেণীর এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাগদা থানার হেলেঞ্চা গার্লস স্কুলের ঘটনা। অভিযুক্ত স্কুলের কর্মীর নাম মুকুল বিশ্বাস। বাড়ি হেলেঞ্চা বাজারের গার্লস হাই স্কুল সংলগ্ন এলাকায়। ক্রেতার নাম সুখদেব ভদ্র। বাড়ি হেলেঞ্চার 3 নম্বর এলাকায়। বুধবার সকালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা স্কুলে এসে স্টক মিলিয়ে দেখেন এবং স্কুলের তরফ থেকে থানায় অভিযোগ জানালে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। স্থানীয়রা জানিয়েছেন, স্থানীয় একটি সাইকেলের দোকানে সাইকেলটি কিনে সারাতে দিয়েছিল সুখদেব। এই সময় বিভিন্ন মাধ্যম থেকে খবর ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সাইকেলটি উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ।
প্রশাসনের মতন ব্যবস্থা নেবে। চতুর্থ শ্রেণীর কর্মচারী মুকুল বিশ্বাস।
চলছে। শিক্ষিকারা সবাই বাড়িতেই আছেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টে তো আসা হয় বা কোনো প্রয়োজনে আসা হয়। এমতো অবস্থায় আমি আমার প্রধান শিক্ষিকার কাছ থেকে খবর পাই যে স্কুলের একটি সাইকেল খোয়া গেছে, সবুজ সাথীর সাইকেল। তারপর আমরা আজ বিদ্যালয়ে আসি এবং স্টক মিলিয়ে দেখা যায় সত্যিই একটি সাইকেল খোয়া গেছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এ ব্যাপারে অভিযোগ জানিয়েছি, বাকি দায়িত্ব প্রশাসনের।
মধ্যেই আপনাদের স্কুলে একজন চতুর্থ শ্রেণীর স্টাফ মুকুল বিশ্বাস এবং ক্রেতা একজন যে কিনেছিল, তাদের দুজনকে আটক।
এ কথাটা আমরাও শুনেছি, কিন্তু শেষ কথা বলবে প্রশাসন, সম্পূর্ণ দায়।
আপনারা কি আমাদের না বললে কোনো কারোর নামে অভিযোগ করেছেন?
এ বিষয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কারণ সম্পূর্ণ অভিযোগটাই আমাদের হেডমিস্ট্রেস করেছেন বা ম্যানেজিং কমিটির দায়িত্বে আছে। আর অ্যাকচুয়ালি প্রশাসন তার নিজের গতিতে চলবে। আমরা চাই সত্য উদ্ঘাটন হোক, প্রশাসন তার সত্যতা নিয়ে আসুক।
অন্য প্রশ্ন, এই সবুজ সাথী ডিপার্টমেন্ট স্কুলে থেকে কে দেখে, কে দেখাশোনা করে? রাত্রবেলা যে ফাঁকা পড়ে থাকে বা স্কুলে তালা
রাত্রির বেলা তো স্কুলের দেখাশোনা করেন গ্রুপ ডির কর্মচারী যিনি আছেন, তিনি দেখেন, তার কাছেই চাবিটা থাকে। এবার লোকাল
মুকুলবাবু কতদিন ধরে স্কুলে চাকরি করছেন?
বছর দশেকের উপরে তো অবশ্যই, এক্স্যাক্ট ডেট আমি এই মুহূর্তে বলতে পারছি না।
আপনার নামটা বলুন।
মৌসুমী সাহা।
স্কুলের সরকারি সবুজ সাথী সাইকেল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, সেই সাইকেল স্কুল থেকে চুরি করে বিক্রি, কি বলবেন?
গতকাল হেলেঞ্চা হাই গার্লস স্কুলের একজন ডি গ্রুপ স্টাফ মুকুল বিশ্বাস, তার কাছে স্কুলের চাবি থাকে।
বক্তব্য নিচ্ছি দাদা।
গতকাল সকাল 6টার সময় একটি সাইকেল, সবুজ সাথীর সাইকেল, মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প, সেই সাইকেল বের করে একজন ভদ্রলোকের কাছে বিক্রি করে 1100 টাকায়। আমার বক্তব্য হচ্ছে, মমতা ব্যানার্জি যেখানে গরিব মানুষের সাইকেল দিচ্ছে, সেই সাইকেল বিক্রি, সেটা একজন স্টাফ, তার উপর সেই স্কুলের ম্যানেজিং কমিটি, প্রধান শিক্ষিকা তারা দায়িত্ব দিচ্ছেন, তার কাছে চাবি, যেহেতু তার বাড়ি স্কুলের সামনে বাড়ি, সে তার কাছে দায়িত্ব দিয়েছে। সে এর আগেও এরকম স্কুল থেকে সাইকেল সরিয়ে বিক্রি করেছে, কিন্তু যেহেতু তার তথ্য প্রমাণ নেই, এটা তার তথ্য প্রমাণ সহকারে 1100 টাকা বিক্রি করেছে। সুজিত ভদ্র, হেলেঞ্চার 3 নম্বরে বাড়ি, তো তার কাছে বিক্রি করেছে। গ্রামের লোকজন খবর পায়, খবর পাওয়ার পর স্কুলের কর্তৃপক্ষ খবর পায়, তারা আজকে এফআইআর করেছে। আইনের পথে চলবে, তদন্ত করে দেবে পুলিশ।
দাদা, কদিন আগেই দেখা গেল বিভিন্ন খবরে বিভিন্ন মাধ্যমে বাংলাদেশে সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছে। এটা নিয়ে কিন্তু বিরোধীরা খুব সরব হয়েছে যে কি করে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা হতে পারে এই সাইকেলগুলো বাংলাদেশে চলে যেতে পারে। সেই জন্য আমরা চাই যারা প্রকৃত বেনিফিশিয়ারি তারা সাইকেলগুলো পাক। যদি
এক শ্রেণীর কি অসাধু লোকের জন্য আপনাদের বদনাম হচ্ছে নাকি?
এক শ্রেণী, হ্যাঁ, এক শ্রেণী অসাধু লোক থাকে সবসময়, এই সাইকেলটা যদি বাংলাদেশে চলে যেত দোষটা আমাদের হতো। কিন্তু আমরা চাই সঠিক তদন্ত হোক, আরও ইনকোয়ারি হোক। পুলিশের পক্ষ থেকে আমরা দাবি করব প্রশাসনকে যে আপনারা ভালো করে তদন্ত করুন, যাতে কোনো সাইকেল মমতা ব্যানার্জির সাধের প্রকল্প, সেই প্রকল্পের পরিষেবাটা ছেলেমেয়েরাই পাক, বেনিফিশিয়ারি যারা আছে তারা পাক, কিন্তু এটা যেন বাইরে কোনোভাবে না বেরোয়।
আপনার নামটা?
নমস্কার, অঘোরচন্দ্র হালদার, সভাপতি, বাগদা।
স্কুলের থেকে বিক্রি করে দিল অভিযোগ আছে।
এখন স্কুলেতে বিক্রি করছে না কোন জায়গাতে বিক্রি করছে সেটা জানি না। আমি এখানে মাঝে মাঝে এসে বসে থাকি, হয়তো সকালবেলায় কোনো কাজ করি না, আচ্ছা এখন বয়স হয়ে গেছে, কোনো কাজ করতে পারি না, বসে থাকি। এই জায়গায় বসে থাকার পরে দেখি যে না পরে খুব করছে। আমি কী হয়েছে ব্যাপারটা, ভাই এই ব্যাপার। আমি দেখেন ইনি সারে, ইনি কি ওইসব নাম ঠিকানা এই সমস্ত রাখবে? কেন রাখবে না? আচ্ছা রাখতে হবে সব কিছু। এর মধ্যে একটা মেয়ে ছেলে একটা সাইকেল নিয়েছে, বলছে না সারাই হবে না। তাই যে এটা তাহলে রাখি যাচ্ছি আমি, দেখছেন এখন কি মানে নাম ঠিকানা রাখতে হবে, মোবাইল নাম্বার রাখতে হবে। আচ্ছা এই সমস্ত হচ্ছে। পুলিশে এই করছে এসে নিরীহ লোকের পরে।
তারপর তো ঠিকানা নিয়ে বের করেছে, ওনাকে নিয়ে গেছিল।
হ্যাঁ, ওনাকে নিয়ে যেয়ে পরে আমি তো চলে গেলাম বাড়ি। আচ্ছা বাড়ি যাওয়ার পরে পরে শুনছি যে সাইকেল নিয়ে চলে গেছে। পরে আমি আসলাম, সাইকেল নিয়ে চলে গেছে পুলিশই। আচ্ছা এই পর্যন্ত আমরা মানে দেখে গেছি। এই যে এখন এই আসলাম, আসি এই বসতেছি। সকালবেলাতে বেরোতে পারি বাড়িতে, এখন বেরোলাম।
বুঝতে পেরেছি। আপনার নামটা বলুন।
আমার নাম অম্বরীশ।
আমি কালকে ওই 9টা নাগাদ জানতে পারলাম এই ঘটনাটা ওই মোবাইল মারফত। তারপর
কি ঘটনা জানতে পেরেছেন?
স্কুল থেকে একটা ওই সরকারি সবুজ সাথী সাইকেল বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্টকে বললাম, প্রেসিডেন্ট সঠিক খবরটা নিয়ে আমাকে জানালো এবং আজকে স্কুলে এসে আমি স্টক মিলিয়ে দেখলাম সত্যি একটা সাইকেল আমার আছে। আর এবং সেই ব্যাপারে আমরা প্রশাসনের
কে নিয়েছে সাইকেলটা স্কুলে?
কে নিয়েছে সেটা এখন আমি তো ঠিক মুকুল কি না আমি ঠিক বলতে পারছি না।
মুকুল বলে যে
আমি একটা নার্ভের পেশেন্ট, বুঝলেন, আমার ভীষণ টেনশান হচ্ছে।
আপনারা অভিযোগের কপিতে নাম লিখেছেন কোনো?
হ্যাঁ,
অভিযোগের কপিতে লিখেছেন তো স্কুলের এক?
আমি আর আমার ভীষণ
আপনারা অভিযোগ করেছেন তাই তো স্কুলে?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি, এবার প্রশাসন থেকে ব্যবস্থা নেবে।
আমার প্রশাসন তো ক্রেতা এবং বিক্রেতা দুজনকেই ধরেছে। কি নাম আপনার?
আমার নাম শিলা বিশ্বাস।
ছিলাম না তো এখানে।
হ্যাঁ, পরে কি শুনেছেন এসে?
পরে এসে শুনলাম এরকম একটা স্কুলের সাইকেল সারাই করতে দিয়ে গেছিলো, বলছে নাম ঠিকানা লিখে রাখছো, ফোন নাম্বার রাখিস, এইটা এই সমস্তগুলো শুনলাম।
কে সারাই করতে দিয়ে গেছিল আপনাদের কাছে?
ওর নাম তো ঠিক জানি না, এই 3 নম্বরে বাড়ি,
3 নম্বরে বাড়ি। তারপরে পরে কি শুনলেন?
3 নম্বরে একটা বাড়ি আছে আর 4 নম্বরে একটা বাড়ি আছে। এখন কোন বাড়ি থাকে ও লোক জানি না সঠিক।
আচ্ছা, পরে কি শুনলেন? উনি ওই সাইকেলটা ওর কাছে কিনে সারাই করতে দিয়ে গেছে,
হ্যাঁ, কিনে সারাই করতে দিয়ে গেছে।
আর যে বিক্রি করছে তার নাম শুনেছেন পরে?
হ্যাঁ, তার নামও শুনেছি, মুকুল নাম।
কি করে সে?
সে এখানে ডাক্তারি করে আর স্কুলে চাকরি করে,
আচ্ছা,
গার্লস স্কুলে চাকরি করে,
হ্যাঁ, শুনলাম ওনার নামে কিন্তু অভিযোগ হয়েছে স্কুলের সাইকেল বিক্রি করে দেওয়ার।
থাকতে পারে।
আরে আপনার কাছে এরকম তো সাইকেল আসে কম বেশি সারাই করতে,
হ্যাঁ, আমার কাছে বহুত সাইকেল আছে, এই এখন একখানা দিয়ে গেল।
কালকে পুলিশ এসেছিল আপনার এখানে?
পুলিশ কয়েকবার এসে গেছে, তাদেরই নিয়ে গেছিলো সেই বাড়ি খোঁজ করতে। বাড়ি গিয়ে খুঁজে সে লোককে বার করেছে, বার করার পরে পুলিশ নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে প্রহ্লাদ পোদ্দার।
ও সাইকেল দিয়ে গেল সারাই করতে, আমরা রেখে দিলাম। ইয়ে তার দোকান উনি ছিল না, কলকাতায় গেছিলো। এবারে রেখে দিলে কিছু সময় পরে পুলিশ এসে বলতেছে যে এই সাইকেল চোরাই সাইকেল। হ্যাঁ, এবার কোথায় বাড়ি কি বলে, বাড়িটা বোধহয় 3 নাম্বার। হ্যাঁ,
তারপরে
তারপর বলে তাহলে চলো খুঁজে নিয়ে আসো তারে, আর তার নাম ঠিকানা এসব মোবাইল নাম্বার ফটো এসব রাখোনি কেন? তো রাখা সম্ভব না। তারপর বললো চলো, তারপর খুঁজতে গেলাম, খুঁজতে যেয়ে প্রথম পাইনি। তারপর আর একটা ঠিকানা নিয়ে যেয়ে 4 নাম্বার যে সেই বাড়িরই লোক, 4 নাম্বার থেকে খুঁজে সে লোকরে পাইনি, তার ভাইপো ওরে পাইছিলাম।
তো
তারপর বললাম যে,
গল্পটা কি জানতে পারলেন, মানে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছিল?
তারপরে সেখান থেকে এসে পুলিশ সাইকেল নিয়ে গেল থানায়। তারপর আমারে বললো যে তুমি 11টার সময় থানায় এসো, চাকরি করে সামনে।
তা অ্যাকচুয়ালি ঘটনাটা কি জানতে পেরেছেন আর কি?
তারপর পরে জানতে পারলাম যে ওই সাইকেলটা এখান থেকে, এখানে একটা ছেলে আছে মুকুল নাম, ওর কাছ থেকে কিনেছে।
এটা কি সবুজ সাথী সাইকেল স্কুলের
হ্যাঁ, সবুজ সাথী সাইকেল, লেডিস সাইকেল।
তো কিনেছে, তাই তো?
হ্যাঁ
এটা অভিযোগে ধর পুলিশ।
হ্যাঁ,
আপনার নামটা বলুন।
মহেন্দ্রনাথ মালাকার।
ঠিক। সাইকেল চুরি করে বিক্রি করার অভিযোগে স্কুলেরই চতুর্থ শ্রেণীর কর্মী গ্রেপ্তার হয়েছে আপনাদের বাগদায়, এবং যে কিনেছে সেও গ্রেপ্তার হয়েছে। কি বলবেন এই ঘটনায়?
এই সরকারের কর্মচারীরা চুরি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে যা পাচ্ছে সে তাই চুরি করছে। একটা স্কুল যেখানে শিক্ষালয় মানুষের কেরিয়ার মানুষের তৈরি হয়, সেখানকার কর্মচারীরা তারা কি পাচ্ছে? তারা বই খাতা পাচ্ছে, সাইকেল পাচ্ছে, যে যা পাচ্ছে টোটালটাই চুরি করছে। চারিদিকে যেভাবে চোরচব্বৃত্ত সাম্রাজ্য তৈরি হয়েছে, মাস্টাররা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারাও যা পাচ্ছে তারাও সে জিনিসটা চুরি করছে। তাদের প্যানেল বাদ হয়ে গিয়েছে, চুরি করে সে চাকরি পেয়েছে, তাহলে তার চাকরিটাই চুরি। সে কি চুরি করবে না? সে তো যা পাবে সে তাই চুরি করবে। আজকে সাইকেল চুরি করেছে, তারপরে স্কুলের বিল্ডিংয়ের রড খুলে বিক্রি করে দেবে, কবে মানে টের পাবেন। টোটাল সাম্রাজ্য তো চোর চোপটির সাম্রাজ্য চলছে, সরকারটাই টোটাল চোর। এই বিষয়ে আর কিছু বলার নেই। টোটাল এই রাজ্য সরকারকেই দেখলাম, কদিন আগেই দেখলাম এই রাজ্যে সবুজ সাথী সাইকেল, গভর্নমেন্টের সাইকেল কি করে বাংলাদেশের খোলা বাজারে বিক্রি হয়? কি করে?
খবরে দেখলাম সেটা। ওই শাহজাহানের মতো যারা শাহজাহান আছে তারা টোটালটাই এই রাজ্য সরকারের জিনিস সব পাচার করে দিচ্ছে, বিক্রি করে করে দিচ্ছে ও রাজ্যে। এই তো এদের
স্কুলের সাইকেল চুরি করে বিক্রি, তা আবার চতুর্থ শ্রেণীর কর্মচারী।
এদের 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 কিছু বলার নেই। এরা যেভাবে চাকরি পেয়েছে, এদের চাকরিটাও চুরির চাকরি। আর এরা এখন যেভাবে চাকরি করছে সেটাও বেআইনি। সামনে যা পাচ্ছে তাই চুরি করছে, সাইকেল চুরি করে বিক্রি করে দিচ্ছে, বই খাতা পাতা যা পাবে সব বিক্রি করে দেবে। এই সরকারটাই মমতা সম্পূর্ণ, এর দায়ভার মমতার। শিক্ষা ব্যবস্থার যে হাল আজকে রাজ্যে হয়েছে এর দায়ভার সম্পূর্ণ মমতার। এই পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়েছে অন্তত 100 বছর। আমার নাম দেবব্রত ঢালি, আমি বনগাঁ সাংগঠনিক জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট বিজেপির।